বন্ধুরা, আমি এখন বিয়ে বাড়ি আছি। বিয়ের রান্না বান্না শুরু করে দিয়েছি। আপনার গরুর মাংস, ডিম, ডাল সেদ্ধ দেওয়া হয়ে গেছে, আর গরুর মাংস চাপানো হয়েছে। এখন রান্না বান্না চলছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। রান্না বান্না হচ্ছে, অনেক রকমের আইটেমের রান্না। আপনার গরুর মাংস, ছাক্কা, ডিম, মুরগির রোস্ট, অনেক রকমের আইটেমের রান্না। এই দেখেন রান্না করছি আমি অনেক সুন্দরভাবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন কিভাবে রান্না করছি আমি।
বাবু, এটা একটু খুললা দাও তুমি। হাত আছে।
অনেক সুন্দরভাবে রান্না করা হচ্ছে। বিয়ে বাড়ি 200 লোকের আয়োজনের একটা বিয়ের আয়োজন করা হয়েছে, তাই আমি রান্না বান্না করছি অনেক সুন্দরভাবে। অনেক গরম চুলোর পাশে খুবই কষ্ট হচ্ছে রান্না করা। এই দেখেন গরুর মাংস রান্না হয়ে গেছে, ছাক্কা রান্না শেষ, মুরগির রোস্ট রান্না দেখেন অনেক সুন্দরভাবে ডিম ভাজা হয়েছে, অনেক সুন্দরভাবে ডিম ভাজা হয়েছে। অনেক রকমের আইটেমের রান্না। এই দেখেন সব বেড়ে গামলায় অনেক সুন্দরভাবে সাজিয়ে রাখা আছে। বিয়ে বাড়ি কিছুক্ষণের মধ্যে আপনার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, তাই আমরা বেড়ে রাখছি। সবাই খাবার রেডি সামনে করে এখন খাতিনদাররা সব দাঁড়ায় আছে অনেক সুন্দরভাবে। অনেক সুন্দরভাবে প্যান্ডেল করা আছে। এই যে আমার মামারা দাঁড়ায় আছে অনেক সুন্দরভাবে। এই যে আপনার এটা হলো গরুর মাংস, ছাক্কা, মুরগির রোস্ট অনেক সুন্দরভাবে রান্না করা আছে। এটা হলো ভাত, এটা পোলাও ভাত।
অনেকগুলা হাঁড়ি সুন্দরভাবে সাজায় রেখেছি, লবণের বাটি সবগুলো সাজানো আছে। এক কিছুক্ষণের মধ্যেই আপনার খাতে দেবে, তাই সব সম্পূর্ণ ওকে করা রাখা। আপনারা যদি ভিডিও দেখে আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়েন। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।